নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো আজকে নিয়ে চলেছি দারুণ একটা খেলা। তো খেলাটা দেখো, তোমরা জানো তো কী করে খেলতে হবে?
না।
তো দেখো খেলাটা খুবই সহজ। এখানে আমি ডেস্কিতে কিছু ল্যাটা মাছ, যেটাকে বলে টাকি মাছ, এবং এখানে খালি গামলা আছে। তো এখান থেকে তোমাকে চল্লিশ সেকেন্ডের মধ্যে এখানে ল্যাটা মাছ উঠাতে হবে জল থেকে, বুঝতে পারলে? তো যে সব থেকে বেশি আজকে ল্যাটা মাছ কাউন্টিং করতে পারবে বা উঠাতে পারবে সে পেয়ে যাবে আজকে এখানে রাখা নগদ চারশো টাকা। বুঝতে পারলে তোমরা সবাই? তো প্রথমে কে খেলতে চাও?
সাগর।
সাগর। তো চলো চলে আসো সাগর, চলে আসো, চলে আসো। তো সাগর চল্লিশ সেকেন্ড সময়, আমি যখন বলবো স্টার্ট, ঠিক আছে? ঠিক আছে, দেখি ক্যামেরাটা একদিকে, এই মোবাইলটা টাইমারটা এদিকে, চলো স্টার্ট করো। Three two one start. Sagar, দেখা যাক সাগর কটা তুলতে পারে, দেখা যাক চল্লিশ সেকেন্ডের মধ্যে, দেখা যাক। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। আমি কিন্তু গামলাটাকে কাউন্টিং করবো যেখানে তুমি উঠাচ্ছ, ঠিক আছে? খুব সুন্দর, খুব সুন্দর। দেখা যাক সাগর, দেখা যাক কুড়ি সাগর, দেখা যাক সাগর, দেখা যাক, খুব সুন্দর। হাততালি কোথায়? কুড়ি একুশ সেকেন্ড হয়ে গেছে সাগর, দেখা যাক, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। নিচে পড়ে গেলে চলবে না সেটা, ঠিক আছে সাগর? খুব সুন্দর, তিরিশ সেকেন্ড। তো সাগর এখানে এখানে নিচে পড়ে আছে, তুমি নিচে থেকেও তুলতে পারবে, তাড়াতাড়ি তুলতে হবে। দেখা যাক কটা কাউন্টিং করতে পারে। দেখা যাক, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ, স্টপ। তো দেখা যাক সাগর আজকে কটা লাটা মাছ বা টাকি মাছ কাউন্টিং কাউন্টিং করে দিই, কটা লাটা মাছ কালেক্ট করেছে। তো দেখা যাক, দীপ্ত দেখো কটা মাছ, তাড়াতাড়ি গুনে দেখো, তাড়াতাড়ি করতে হবে, হ্যাঁ?
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো,
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, দেখা যাক কটা কটা হলো।
চোদ্দো,
হ্যাঁ
পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, কুড়ি।
দেখো গামলায় কটা আছে। তো সাগর কুড়িটা ল্যাটা মাছ কালেক্ট করতে পেরেছে। হাততালি কোথায়? চল্লিশ সেকেন্ডের মধ্যে কুড়িটা, ও অসাধারণ। তো দেখা যাক নেক্সট, নেক্সট কে খেলতে চাও? সুমি। এবার চলে আসবে কে? সুমি। তো দীপ্ত টাইমারটা রেডি করে এদিকে আমার সামনে দিকে দেখাও। তো স্টার্ট করো দীপ্ত, টাইমার স্টার্ট করো, স্টার্ট করো। Three two one start. দেখা যাক সুমি চল্লিশ সেকেন্ডের মধ্যে কটি ল্যাটা মাছ কালেক্ট করতে পারে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। খুব সুন্দর, খুব সুন্দর। সাত সেকেন্ড হয়ে গেছে, খুব সুন্দর। সাগর ল্যাটা মাছ তুলতে, সাগর, সাগর নিচে ল্যাটা মাছগুলো উপরে উপরে উঠিয়ে দাও, হ্যাঁ গামলাতে। পনেরো সেকেন্ড। চলো দেখা যাক সুমি কটা তুলতে পারে, দেখা যাক। খুব সুন্দর। হাততালি কোথায়? হাততালি, হাততালি, খুব সুন্দর, খুব সুন্দর। সুমি বাইশ সেকেন্ড হয়ে গেছে, খুব সুন্দর, খুব সুন্দর। ছাব্বিশ, সাতাশ, আঠাশ, খুব সুন্দর। দেখা যাক, দেখা যাক। সুমি অসাধারণ। হাততালি কোথায়? হাততালি সাগর, হাততালি কোথায়?
খুব সুন্দর, খুব সুন্দর আছে। আর নাকি ফিনিশ? ছত্রিশ সেকেন্ডের মধ্যে সুমি ফিনিশ করে দিয়েছে। তো দেখা যাক সুমি কটা ল্যাটা মাছ এখানে ফিনিশ করেছে, দেখা যাক। দীপ্ত এখানে দেখা যাক কটা আছে, গোনো ফটাফট করে গোনো।
দুই,
হ্যাঁ তাড়াতাড়ি করে, হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি করে
চার, ছয়, আট,
তাড়াতাড়ি করে উঠাও, দেখা যাক কটা ল্যাটা মাছ।
দশ,
দশটা, তাড়াতাড়ি করো।
এগারো, বারো, চোদ্দো,
হ্যাঁ এবার দেখো কটা আছে ওর মধ্যে,
ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশটা।
তেইশটা, মাত্র চল্লিশ সেকেন্ডের পুরো ছত্রিশ সেকেন্ডের মধ্যে করে দিয়েছে। তো হাততালি হাততালি। তো দেখা যাক এবার যদি কেউ ছত্রিশ সেকেন্ডের আগে সম্পূর্ণ ল্যাটা মাছ কালেক্ট করতে পারে তো সে পেয়ে যাবে এখানে রাখা নগদ চারশো টাকা। তো বুঝতে পারলে বুঝতে পারলে এবার কে খেলতে চাও? এবার অনন্দিতা। তো চলো দীপ্ত, তোমার টাইমার রেডি করো। দীপ্ত টাইমার রেডি করো। তো দীপ্ত এবার কে? এবার খেলবে অরন্দিতা। তো দেখা যাক অরন্দিতা কি পারবে ছত্রিশ সেকেন্ডের আগে সম্পূর্ণ ল্যাটা মাছ কালেক্ট করতে। তো দেখা যাক, চলো দীপ্ত স্টার্ট করো timer. Three two one start. তো দেখা যাক অনন্দিতা কত ল্যাটা মাছ কালেক্ট করতে পারে চল্লিশ সেকেন্ডের মধ্যে। যদি ছত্রিশ সেকেন্ডের আগে সম্পূর্ণ কালেক্ট করতে পারে তো পেয়ে যাবে আজকের উইনার, আর এখানে রাখা নগদ চারশো টাকা। তো দেখা যাক, দেখা যাক। ও খুব সুন্দর হাততালি কোথায়? খুব সুন্দর, খুব সুন্দর হাততালি হয়ে গেছে কুড়ি সেকেন্ডের মধ্যে। দেখা যাক কুড়ি সেকেন্ডের মধ্যে সম্পূর্ণ তেইশ পিস, বা অসাধারণ, তেইশটা ল্যাটা মাছ বা তেইশটা টাকি মাছ মাত্র কুড়ি সেকেন্ডের মধ্যে কালেক্ট করেছে অনন্দিতা। খুব সুন্দর, খুব সুন্দর। এবার আমাদের আর একজনই পার্টি বাকি আছে, তো দেখা যাক এবার লাস্ট খেলতে চাই দীপ্ত। তো চলো দীপ্ত রেডি হও। তো বন্ধুরা এবার খেলবে দীপ্ত। তো দেখা যাক দীপ্ত, জানো তো অরন্দিতা মাত্র কুড়ি সেকেন্ডের মধ্যে সম্পূর্ণ ল্যাটা মাছ কালেক্ট করেছে বা ধরতে পেরেছে। তো তোমা তোমাকে কুড়ি সেকেন্ডের আগে সম্পূর্ণ ধরতে হবে এবং ডেস্কে রাখতে হবে। তো তুমি পেয়ে যাবে এখানে রাখা নগদ চারশো টাকা, বুঝতে পারলে? তো চলো সাগর স্টার্ট করো টাইম, আগে থেকে হাত দেবো না। থ্রি টু ওয়ান স্টার্ট। দেখা যাক, দেখা যাক একসঙ্গে কতগুলো করে, দেখা যাক। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। মনে হচ্ছে দীপ্ত ফার্স্ট হয়ে যাবে মনে হচ্ছে। খুব সুন্দর, অসাধারণ, অসাধারণ। দেখি টাইমারটা এদিকে দেখাতে হবে, সাগর দেখাতে হবে। হয়ে গেছে মাত্র সতেরো। ও হাততালি, হাততালি, মাত্র সতেরো সেকেন্ড হয়েছে। তো দীপ্ত, দীপ্ত পেয়ে গেছে আজকে এখানে রাখা নগদ চারশো টাকা। তো দীপ্ত তুমি তোমার পুরস্কার তুলে নাও। সত্যি অসাধারণ খেলেছে, হাততালি কোথায়? তো বন্ধুরা আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার।